খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কোটি কোটি টাকা স্তূপাকারে পড়ে রয়েছে, কিন্তু হাত লাগানোর জন্যেই, কারণ অধিকাংশ নোটই পুড়ে গিয়েছে। আগুন নেভাতে গিয়েই দিল্লির হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে উদ্ধার হয়েছে পনেরো কোটি টাকা, যার কোনো হিসাব নেই। এই টাকা কোথা থেকে এলো, কে দিয়েছেন তা নিয়ে ঘনীভূত হয়েছে রহস্য। এবার বিচারপতির বাসভবন থেকে বিপুল নগদ উদ্ধারের ঘটনায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ করতে চলেছে সংসদ। জানা গেছে, আজ সকাল সাড়ে এগারোটায় বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে এবং রাজ্যসভার দলনেতা জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে বসতে চলেছেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। বিচারপতির বাড়িতে বিপুল টাকা উদ্ধারের ঘটনা এবং বিচারপতির বিরুদ্ধে কী পদক্ষেপ করা হতে পারে তা নিয়েই আলোচনা হবে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, গত সপ্তাহে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভর্মার বাংলো থেকে বিপুল পরিমাণ পোড়া টাকা উদ্ধার হয়। অগ্নিকাণ্ডের সময় বিচারপতির বাড়িতে ছিলেন না তিনি, তার পরিবারের সদস্যরাই দমকলে খবর দিয়েছিলেন। আগুন নেভানোর পর ফায়ার পকেটের খোঁজে নিচতলার ওই ঘরে ঢুকতেই দমকলের কর্মীদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। দেখেন ঘর ভর্তি বান্ডিল বান্ডিল টাকা, যার অধিকাংশই আগুনের গ্রাসে চলে গিয়েছে। বিষয়টি সামনে আসতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কলেজিয়ামের সঙ্গে বৈঠক করে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভর্মাকে ফের এলাহাবাদের হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া হয়। যদিও যশবন্ত ভর্মার দাবি, তিনি এই বিষয়ে কিছুই জানেন না, তাকে ফাঁসানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।